নমস্কার আমার প্রিয় গাছপ্রেমী বন্ধুরা বা ছাদ বাগান প্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখা হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোটো বাগানে আপনাদের জন্য একটা আজ খুব সুন্দর একটা এপিসোড নিয়ে এসেছি, যে এপিসোডটিতে দুটো সুন্দর সুন্দর ফুলের গাছ আমি রোপণ করব। একটা হলুদ স্থলপদ্ম এবং আর একটা রানি কালার বা পিঙ্ক কালারের একটা স্থলপদ্ম গাছ। এই দুটো গাছ আমি খুব সুন্দর গাছ আমি নার্সারি থেকে সংগ্রহ করেছি। এক সপ্তাহ যাবৎ গাছ দুটো আমার বাড়িতে আমি আমার পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য এনে হালকা আলো বা রোদযুক্ত জায়গায় আমি রেখে দিয়েছিলাম। আজ অষ্টম দিন এই গাছ দুটোকে আমি রোপণ করব এবং রোপণ করার জন্য কী ধরনের উপকরণ আমি সংগ্রহ করে নিয়েছি সে বিষয়ে আপনাদেরকে আজ বলবো। তো বন্ধুরা, আমরা ফুল বিশেষত বলবো, আমরা ফুলের গাছ বা ফলের গাছ যে গাছই আমরা রোপণ করি না কেন, আমরা যদি অবশ্যই লক্ষ্য রাখি যে গাছের খাদ্য খাবার সঠিকভাবে গাছ নিতে পারছে কিনা এবং সঠিকভাবে তাদের খাদ্য খাবার টবের মাটিতে নিহিত আছে কিনা, সে বিষয়ে লক্ষ্য রেখে যদি আমরা মাটি প্রস্তুত করি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং ফলের পরিপূর্ণতা আসবে, মন প্রাণ কিন্তু আমাদের ভরে যাবে। তো বন্ধুরা, আমি হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের তরফ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোটো ছাদ ছোট্ট বাগানে সর্বদা আপনাদেরকে কিন্তু গাছের নিউট্রিশন বিষয়ক মতামত দিয়ে থাকি বা বলে থাকি, এবং সেক্ষেত্রে কিন্তু যে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত যে সকল যে সকল ঔষধ বা সার উৎপাদন করা হয় সেক্ষেত্রে কিন্তু গাছের নিউট্রিশনের দিকে লক্ষ্য রেখেই উৎপাদন করা হয়। হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত জৈব সার, বিকল্প জৈব সার উড়াপ্লাস কম্পোস্ট মাস্টার, এটা এনপিকে অনুখাদ্য এবং উপকারী জীবাণু সমৃদ্ধ এবং জৈব কার্বন কণায় ভরপুর। এর সঙ্গে আরও যে সকল উপকরণগুলো আছে সেগুলো নিয়ে আরেকবার আপনাদের সাথে সাক্ষাৎ করা এবং গাছ দুটি রোপণের বিষয়ক তথ্য আপনাদেরকে পরিবেশন করি। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন বন্ধু, এটা একটি হলুদ স্থলপদ্ম গাছ, খুব সুন্দর ছোট্ট গাছটা, তার পাশাপাশি একটা পিঙ্ক স্থলপদ্ম গাছ। গাছের পাতা বা চেহারা অন্যরকম। স্থলপদ্ম নামে আমরা এগুলো আমাদের পরিচিত এবং আমাদের বাড়ির পরিবেশকে কিন্তু সে ছাদ বাগান বা উঠান বাগান হোক, এ সকল ফুল কিন্তু আমাদের উদ্বুদ্ধ করে তোলে বা মুখরিত করে তোলে। তো দেখুন, এই সব এই দুটি গাছ রোপণের জন্য আমি এখানে জৈব সার এবং হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত উর্বর প্লাস এই কম্পোস্ট মাস্টার জৈব সার ফর্টি পারসেন্ট এবং দোআঁশ মাটি সিক্সটি পারসেন্ট, এই দুটো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। আমি অলরেডি মিশিয়ে রেখেই দেই, তো আমি মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে আপনার অন্যান্য উপকরণ হিসাবে শিংকুচি প্রতি টবের জন্য এক মুঠো করে, হাড়ের গুঁড়ো প্রতি টবের জন্য এক মুঠো করে এবং তার সঙ্গে কিন্তু নিমখোল এক মুঠো করে আমি নিয়ে কিন্তু এই মাটিটা তৈরি করে নিয়েছি। এবং নেয়ার পরে অবশ্যই ড্রেনিং সিস্টেমটা সঠিকভাবে করে তারপরে কিন্তু গাছগুলো আমি রোপণ করবো। এবং ড্রেনিং সিস্টেমটা কীভাবে করব সেটা আপনারা ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে দীর্ঘদিন পর্যন্ত গাছ কীভাবে ছাদে ছাদ বাগানে সুস্থ এবং সবল থাকে এবং পর্যাপ্ত পরিমাণে ফুল ফল দিয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই গাছ দুটির জন্য যে দুটি টব আমি নিয়েছি, এই একটা পাশাপাশি দুটো বালতি নিয়েছি এবং নিচে ছিদ্র করে নিয়েছি ড্রেনিং সিস্টেমটাকে সঠিকভাবে সুসম্পন্ন করার জন্য। দেখুন ড্রেনিং সিস্টেমটা কীভাবে করি। এই যে তিনটে মাটির পাত্র ভাঙা নিয়েছি আমি, ছিদ্রগুলোর উপরে উপর করে দিয়েছি প্রথম স্তরে। দ্বিতীয় স্তরে এই যে কুচো খোয়া একটা হাফ ইঞ্চি স্তর দেবো আমি, কুচো খোয়ার হাফ ইঞ্চি একটা স্তর দিয়েছি। এরপরে বিল্ডিং স্যান্ড বা বাড়ি তৈরি করা বালির একটা হাফ ইঞ্চি আস্তরণ দেব। বাড়ি তৈরি করার বালির একটা হাফ ইঞ্চি একটা আস্তরণ দিলাম, দিয়ে এই ড্রেনিং সিস্টেমটা কিন্তু সুন্দরভাবে সুসম্পন্ন করলাম। ঠিক একইভাবে আর একটি টব আমি সম্পন্ন করব। একইভাবে এই ছিদ্রগুলোর উপরে এটাগুলো উপর করে দিলাম, করে দেওয়ার পরে হাফ ইঞ্চি একটা কুচো খোয়ার আস্তরণ দেবো। যেখানে একটা কুচো খোয়ার একটা আস্তরণ দিয়েছি এবং এর উপরে হাফ ইঞ্চি একটা বিল্ডিং স্যান্ড বা বাড়ি তৈরি করার বালির একটা আস্তরণ আমি তৈরি করে দেবো। এই বেডটা আপনারা অবশ্যই বারবার বলবো বা বলছি, বিগত দিনে বলেছি, এখনও বলছি, এই বেডটা কিন্তু ভীষণভাবে জরুরি একটা গাছ দীর্ঘদিন পর্যন্ত সুস্থ সবল রাখার জন্য। জল নিকাশি ব্যবস্থা খুব জরুরি, গোড়ায় জল জমে গেলে কিন্তু গাছ আপনি বাঁচাতে পারবেন না।
সুতরাং এই বেডটা আপনাদেরকে গুরুত্ব সহকারে করতে হবে, সেটা ফুল বা ফলের গাছ যাই হোক না কেন। বন্ধুরা, এবার এই প্লাস্টিকের প্যাকেটের থেকে গাছ দুটোকে আমি বের করে নেব খুব সন্তর্পণে, যাতে মাটির গোড়ার মাটি না ভেঙে যায়। দেখুন, খুব সাবধানে প্লাস্টিকের প্যাকেটগুলো থেকে আমি গাছগুলোকে বের করে নিয়েছি। এবার এই সার মাটির মিশ্রিত মাটিগুলোকে আমি এই টবের মধ্যে ধীরে ধীরে দেব এবং গাছগুলোকে প্রতিস্থাপন করব। দেখতে থাকুন বন্ধুরা, কীভাবে আমি মাটিগুলোকে স্তরে স্তরে দিতে থাকি। দুটিতেই দেবো আমি, এই দিলাম এবং সুন্দর করে চেপে চেপে দেবো। দুটোর ক্ষেত্রে একই পদ্ধতি আমি অবলম্বন করব। দেখুন বন্ধুরা, চেপে চেপে দেওয়ার পরে গাছগুলোকে সোজাভাবে বসিয়ে দেব, মাঝখানটায় গাছগুলোকে সোজাভাবে বসিয়ে দেব, দিয়ে পাশে মাটি দিয়ে ভরাট করে দেব, দিয়ে পূর্ণ মাত্রায় কিন্তু জল দিয়ে বালতিটা ভর্তি করে দেব। দেখুন, সুন্দরভাবে গাছগুলোকে সোজাভাবে বসিয়ে দিয়েছি। পাশাপাশি দুটো গাছকে দেখালাম আপনাদেরকে। এইভাবে আপনারা বসাবেন, বসিয়ে পাশে মাটি দিয়ে টবটাকে পরিপূর্ণ করে দেবেন। কিছুটা ফাঁকা জায়গা ফাঁকা রাখবেন, যেখানে জল দেওয়া বা পরবর্তীকালে সার বা অন্যান্য খাদ্য খাবার আমরা দিতে পারি। দেখুন বন্ধুরা, মাটি দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে চেপে চেপে দিলাম। আমার গাছ রোপণ প্রক্রিয়া কিন্তু মোটামুটি সুসম্পন্ন হলো। বন্ধুরা, এবার গাছ দুটিতে পূর্ণমাত্রায় জল দিয়ে দেবো এবং পরবর্তী ঠিক পনেরো দিন পর এক সপ্তাহ ছায়া শীতল জায়গায় গাছ দুটিকে রেখে দেবো। তারপরে গাছ দুটিকে রোদের রৌদ্র উজ্জ্বল জায়গায় বসানোর পরে ঠিক পনেরো দিন পর থেকে কিন্তু আমি গাছগুলোকে Urbara plus herbal soil tonic, N P K অনুখাদ্য এবং উপকারী জীবা উপকারী জীবাণু সমৃদ্ধ এই মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত খাবারটি আমি প্রতি পনেরো দিনে একদিন প্রতি লিটার জলে দশ এম এল মতো মিশিয়ে গাছগুলো গোড়ায় বিকালবেলায় পরিবেশন করব। আর ঠিক পনেরো দিনে একদিন সরিষার খোল পাতা জলের ঘোল হালকা করে গাছগুলোতে প্রয়োগ করব। এই জৈব খাদ্য উপাদান গাছকে দেন, প্রত্যেকটা গাছ সুস্থ থাকে, ভালো থাকবে। রাসায়নিক সার ওষুধ না প্রয়োগ করে করলেও চলবে। এই ধরনের গাছের ক্ষেত্রে খুব একটা রোগ লক্ষ্য করা যায় না, তবে দইয়ে পোকা বা মিলিবাগের প্রকোপ ঘটে যদি আপনারা জলের ধারানি দিয়ে মাঝে সাঝে গাছের পাতা ডালগুলোকে সুন্দর করে ধুয়ে দিতে পারেন, সেক্ষেত্রে মিলিবাগ বা এই ধরনের কোনো প্রকার প্রকোপ হবে না। আর নিম তেলটা যদি মাঝে মধ্যে ব্যবহার করেন, কালো পিঁপড়ের প্রকোপ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু মিলিবাগ আসবে না। তো জৈব কীটনাশক নিম তেলটা আপনারা মাঝে মধ্যে যদি অন্ততপক্ষে পনেরো দিনে একদিন ব্যবহার করতে পারেন তাহলে ভালো হয়। আর মাঝে মধ্যে গাছের পাতাগুলোকে ঠান্ডা জলের ধারণি দিয়ে ধুয়ে দেবেন যখনই গোড়ায় জল দেবেন তখন। আর অবশ্যই বলবো প্রত্যেকটা গাছের মতো গোড়া শুকিয়ে গেলে তবে জল প্রয়োগ করুন, অযথা জল দিয়ে গাছের গোড়া স্যাঁতস্যাঁতে রেখে গাছকে ক্ষতিগ্রস্ত পরিবেশ থেকে সুরক্ষিত রাখুন। এবং প্রতি মাসে একবার করে হাফ চামচ বা এক চামচ নিমখোল, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ শিংকুচি এবং এক মুঠো পরিমাণ উর্বর প্লাস বিকল্প জৈব সার, এই কম্পোস্ট মাস্টার এক মুঠো গোড়াটাকে হালকা করে খুচিয়ে দিয়ে মিশ্র সারটাকে মিশিয়ে নিয়ে এ মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে জল দিয়ে দিন। এইভাবে আপনারা গাছ পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছ আপনাদের মনের মতো ফুল এবং ফল আপনাদের দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। তো সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আগামী দিনে আগামী এপিসোডে নতুন কোনো গাছ রোপণ ও পরিচর্যা বিষয়ক তথ্য নিয়ে হাজির হব। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।